আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজের উপস্থিতিতে বিভিন্ন দল ছেড়ে কংগ্রেসের শতাধিক কর্মী। দল ত্যাগী সহ অন্যান্য দল থেকে কংগ্রেসে ফিরলেন বহু কর্মী। শনিবার এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর ষাটের উপস্থিতিতে বিভিন্ন দল ছেড়ে শতাধিক কর্মী কংগ্রেসে যোগদান করেন। বিজেপি, ইউডিএফ ও আম আদমি পার্টি ছেড়ে দলে যোগদান করা সবাইকে শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান শিলচর কংগ্রেসের কর্মকর্তা সহ এআইসিসির সম্পাদক। এদিন এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর ষাটে। বক্তব্যে দলের আদর্শ ও নীতিতে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সমর্থকরা কংগ্রেসে যোগদান করায় দল আগামীতে আরও শক্তিশালী হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। আসন্ন ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দল কোমর বেঁধে ময়দানে নামবে বলেও জানিয়েছেন পৃথ্বীরাজ। ধলাইয়ের ব্লক কমিটি সহ সব স্তরের কর্মীদের সঙ্গে শীঘ্রই বৈঠক আয়োজন করা হবে। ধলাই কেন্দ্রে কংগ্রেসের পাখির চোখ রয়েছে বলে উল্লেখ করেন। দলীয় কর্মীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যোগ্য প্রার্থীকে জিতিয়ে আনার দল প্রয়াস অব্যাহত রেখেছে বলেও জানিয়েছেন তিনি। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, সঞ্জীব রায় প্রমুখ। এদিন সোনাই বিধানসভা ভিত্তিক আম আদমি পার্টির কনভেনার আইনজীবী শামসুজ্জামান মজুমদার ও সম্পাদক জিয়াউর রহমান লস্কর সহ 39 জন কার্যকরী সদস্য আম আদমি পার্টি ত্যাগ করে কংগ্রেস দলে যোগ দেন। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে ধলাই থেকে আরও 60 জন বিজেপি এবং এআইইউডিএফ দল ত্যাগ করে কংগ্রেসে যোগ দেন। উল্লেখ্য, শামসুজ্জামান মজুমদার যুব কংগ্রেসের সোনাই বিধানসভা কমিটির নির্বাচিত সভাপতি ছিলেন। পরবর্তীতে জেলা কংগ্রেসের সম্পাদক পদে ছিলেন। গত বিধানসভা নির্বাচনের আগে দলবল নিয়ে তিনি দল ত্যাগ করে কেজরিওয়ালের দলে যোগ দিয়েছিলেন। তিনি কংগ্রেসে ফেরায় অনেকে খুশি হয়েছেন। অপরদিকে কমলাক্ষের মন্তব্যের প্রতিবাদ অভিজিৎ আনসারের। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর কংগ্রেস কার্যালয় নিয়ে বিদ্রুপ মন্তব্যের তীব্র নিন্দা জানালেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল ও জেলা মাইনরিটি মোর্চার চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর। তারা বলেন, কমলাক্ষ নিজেও জানেন না তিনি কোন দলে আছেন। তিনি না কংগ্রেসের না বিজেপির। কারণ গত কিছুদিন আগে বিজেপির কর্মকর্তারা তাকে কাটিগড়ায় তাড়া করছেন। পায়ের তলায় মাটি নেই দেখে আবুল তাবুল বকেছেন কমলাক্ষ। কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ দল। কংগ্রেস কার্যালয়ে সব ধর্মের লোক আসেন। কমলাক্ষ আগেও ইসলাম ধর্মের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এখন বিজেপি এবং আরএসএসকে খুশি করতেই এই মন্তব্য করেছেন তিনি।
অপরদিকে কংগ্রেসের সঙ্গে মাদ্রাসার তুলনার প্রতিবাদ জানিয়ে কমলাক্ষ দে পুরকায়স্থের কুশপুতুল দাহ করল করিমগঞ্জ কংগ্রেস। শনিবার জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে কমলাক্ষের কুশপুতুল দাহ করা হয়। কংগ্রেস কার্যালয়ে মাদ্রাসায় পরিণত হয়েছে বলে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের মন্তব্যের তীব্র ধিক্কার জানিয়ে জেলা সভাপতি রজত চক্রবর্তী বলেন, কংগ্রেস কার্যালয় হচ্ছে সব ধর্মের সমন্বয়স্থল। তিনি কমলাক্ষকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে। এছাড়াও তিনি বলেন, সাহস থাকলে অবিলম্বে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। সংসদে রাহুল গান্ধীর বিরুদ্ধে অনুরাগ ঠাকুরের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান। এদিন অনুরাগ ঠাকুরেরও কুশপুতুল দাহ করা হয়। শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ সহ অনেকে এই প্রতিবাদী কর্মসূচিতে অংশ নেন। উল্লেখ্য, গুয়াহাটিতে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেছিলেন, করিমগঞ্জে কংগ্রেস কার্যালয়ে প্রবেশ করলে মনে হয় মাদ্রাসার ভেতরে প্রবেশ করেছেন। অপরদিকে উপনির্বাচনে সবাইকে পাশে নিয়ে লড়বে কংগ্রেস। বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক আজ। 5 কেন্দ্রে একা লড়ার সিদ্ধান্ত থেকে সরল দল। 5 কেন্দ্রের উপনির্বাচনে একা লড়ার পথে হাঁটছিল কংগ্রেস, তাতে বিরূপ প্রতিক্রিয়া হয় বিরোধী ঐক্যমঞ্চে। তাই সিদ্ধান্ত থেকে সরে এখন সব বিরোধী দলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে উপনির্বাচনের ময়দানে নামার সিদ্ধান্ত নিতে চলেছে কংগ্রেস। সেই লক্ষ্যে আজ অনুষ্ঠিত হবে বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক। লোকসভা ভোটের পর এটাই প্রথম আনুষ্ঠানিক বৈঠক ঐক্যমঞ্চের। তবে নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই, সবকিছু নিয়ে আলোচনার কথা বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। আগামী কয়েক মাসের মধ্যেই রাজ্যে অনুষ্ঠিত হবে 5 কেন্দ্রের উপনির্বাচন। কিন্তু উপনির্বাচনের আগে বিরোধী শিবিরে ফাটলের ইঙ্গিত স্পষ্ট। নিজস্ব শক্তির জোরে 5 কেন্দ্রেই একা লড়ার পক্ষপাতী কংগ্রেস। তবে অখিল গগৈ রাইজর দল বঙ্গাইগাঁও কেন্দ্রের দাবি করেছে, সিপিএমের দাবি বিহালি কেন্দ্র। অবশ্য সাংগঠনিক দিক থেকে দুর্বল বলে বিরোধী শিবিরের কোনো দলকেই আসন ছাড়তে রাজি নন কংগ্রেস। ফলে অখিল গগৈর সঙ্গে বাগযুদ্ধ হয় প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। রাইজর দলের নেতা অখিল কংগ্রেসকে অহংকারী আখ্যা দিলে তিনি পাল্টা টিভিতে মুখ দেখাতেই কংগ্রেসকে গালি দেওয়ার কথা বলেন। তবে নিজের অবস্থান থেকে সরে এসে শনিবার ভূপেন বোরা বলেন, উপনির্বাচনে কংগ্রেস একা লড়তে চায়, কোথায় বলেছি আমি? এটা অপপ্রচার, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। জেলা কমিটি, ব্লক কমিটি আমাদের পরামর্শ দিতে পারে, সেটাই বলেছি আমি। সবাই একা লড়ার পরামর্শ দিয়েছি, কিন্তু সিদ্ধান্ত কোথায় নিয়েছি আমরা? প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারও বলেন, আজ বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক রয়েছে, সেখানে আলোচনা করে উপনির্বাচন নিয়ে সিদ্ধান্ত হবে।
বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিরোধী জোটের সঙ্গে মিলে কাজ করবে কংগ্রেস। বিরোধী ঐক্যমঞ্চের আহ্বায়ক লুরিনজ্যোতি গগৈ এখনও বিরোধী ঐক্যের কথা বলছেন। শনিবার তিনি সাংবাদিকদের বলেন, একা লড়াই করে বিজেপিকে হারাতে পারবে এমন পরিবেশ এখনও আসেনি, কারণ বিজেপি ধনবল প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে, ফলে তাদের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে সবাইকে। আর লোকসভা ভোটে ঐক্যবদ্ধভাবে লড়ার সুফল পেয়েছে বিরোধী শিবির। অপরদিকে দক্ষিণ হাইলাকান্দিতে ধলেশ্বরী নদীর ভয়াবহ ভাঙ্গনে জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। মিজোরাম সীমান্তের কিল্লারবাগ জালনাচূড়া জিপির কিল্লারবাগ গ্রামে ব্যাপক হারে নদীর ভাঙ্গন অব্যাহত থাকলেও প্রতিরোধে সরকারিভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী। জানা গেছে, এখন পর্যন্ত বেশ কয়েকটি বাড়িঘর নদী ভাঙ্গনে তলিয়ে গেছে। কিল্লারবাগ গ্রামে থাকা একটি মসজিদও ভাঙ্গনের কবলে পড়েছে। যে কোনো সময় মসজিদটি তলিয়ে যেতে পারে বলেও আশঙ্কা অনেকের। ইতিমধ্যে নদীর ভাঙ্গন ভৈরবী রেল লাইনের পাশাপাশি এসে গেছে, কিন্তু তারপরও ভাঙ্গন প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। কিল্লারবাগে ভাঙ্গনে বেশ কয়েকটি বাড়িঘর সহ ক্ষেতের জমি তলিয়ে গেছে নদীতে। জিপির প্রাক্তন এপি সদস্য ইকবাল বাহার বড়ভূইয়া এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর, সাংসদ কৃপানাথ মালা সহ বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন। অপরদিকে নিখোঁজ পূর্বদোলাইয়ের রামমানিকপুরের ৮০ বছরের বৃদ্ধ ৪ দিন ধরে নিখোঁজ পূর্বদোলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির রামমানিকপুর গ্রামের বছর ৮০ বৃদ্ধ কেশব প্রসাদ গোয়ালা। শনিবার নিখোঁজ কেশব প্রসাদ গোয়ালার ছেলে রাজেশ যাদব জানান, গত ৩১ জুলাই বুধবার বিকেল আনুমানিক ৫:৩০ নাগাদ পরনে গামছা ও গায়ে গেঞ্জি পরা অবস্থায় তিনি বাড়ি থেকে বের হন, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত অবধি আর বাড়ি ফিরে আসেননি। এ অবস্থায় তারা গ্রামের আশপাশ সহ আত্মীয় পরিজনের কাছে খোঁজ খবর করেন। পরে বাবার কোনো সন্ধান না পেয়ে বৃহস্পতিবার কচুদরম থানায় নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দায়ের করেছেন। রাজেশ যাদব আরও জানান, তার বাবা প্রাক্তন রেশন ডিলার, তবে কিছুদিন ধরে তিনি মানসিকভাবে সুস্থ না থাকায় তার মানসিক রোগের চিকিৎসা চলছে। ৪ দিন ধরে বাবার সন্ধান না পেয়ে পরিবারের সবাই উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। কেউ কোনো সন্ধান পেলে পরিবারের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানান। অপরদিকে উমরাংশুতে ফ্যাক্টরির ক্রেন টাওয়ার ভেঙে একাধিক শ্রমিকের মৃত্যুর আশঙ্কা। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল ডিমা হাসাও জেলার উমরাংশুতে। ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরির ২ নম্বর লাইনে ক্রেন টাওয়ার ভেঙে বেশ কয়েকজন শ্রমিক প্রাণ হারিয়েছেন এমনই আশঙ্কা করা হচ্ছে। শনিবার সন্ধ্যা রাতে দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, উমরাংশু ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরির ২ নম্বর লাইনে একটি নতুন প্রকল্পের কাজ চলছে, আর এই কাজ করছে পাইলিং কোম্পানি নামে একটি সংস্থা। ডালমিয়ার সিমেন্ট কোম্পানির ২ নম্বর লাইনে দিনরাত এই প্রকল্পের কাজ চলছে।
ক্রেন টাওয়ার ভেঙে পড়ে অন্তত 5 জন শ্রমিকের মৃত্যু হওয়ার আশঙ্কা করা হচ্ছে বলে সূত্রের খবর। তাছাড়া 5 জন শ্রমিক গুরুতরভাবে আহত হওয়ার খবর পাওয়া গেছে। গুরুতর আহত 5 জনকে হুজাইর হাম হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু ডালমিয়া সিমেন্ট কর্তৃপক্ষ এই ভয়ঙ্কর দুর্ঘটনা নিয়ে কিছু বলতে চাইছে না। এই ভয়ঙ্কর দুর্ঘটনার খবর পেয়ে ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরিতে সংবাদ সংগ্রহ করতে সাংবাদিকরা উপস্থিত হলে ডিমা হাসাও পুলিশ ডালমিয়া সিমেন্ট ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করতে দেয়নি। অপরদিকে ফের উত্তপ্ত বাংলাদেশ, মিছিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ। ফের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলো বাংলাদেশে। গাজীপুরের শ্রীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনায় চৌরাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উত্তেজিত শিক্ষার্থীরা দুটি পুলিশ বক্স ও পুলিশের 3টি গাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন দেন। সংঘর্ষে জাকির হোসেন নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন, তার বাড়ি সাতক্ষীরায় বলে জানিয়েছে পুলিশ। শনিবার রাত 8:30টার দিকে শ্রীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আকবর আলী খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার মাওনা চৌরাস্তায় বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করেন। এ সময় মাথায় আঘাত পেয়ে জাকির হোসেন নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। হয়তো পড়ে গিয়ে বা কোনো কিছুর সঙ্গে মাথায় আঘাত পেয়ে তার মৃত্যু হয়েছে। তার নাম জাকির হোসেন, বাড়ি সাতক্ষীরায়। তবে তার বিস্তারিত পরিচয় জানাতে পারেননি ওসি। কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ শেষে সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে আন্দোলনকারী ছাত্র জনতা। এদিন সন্ধ্যা 7টার পর কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ শেষে একটি মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে শাহবাগে এসে অবরোধ করে। শাহবাগ অবরোধের ফলে সড়কের যান চলাচল বন্ধ রয়েছে। এ সময় আন্দোলনকারীদের we want justice, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে, স্বৈরাচার গদিছাড় ইত্যাদি স্লোগান দিতে দেখা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।